জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো বৃষ রাশির জাতক এবং জাতিকাদের সমস্যার সমাধান কিভাবে করবেন। আপনাদের ব্যক্তিগত জীবনে যে সমস্যা চলে আসছে দীর্ঘ বছর ধরে, সেই সমস্যার সমাধানের জন্য আপনারা হয়তো অনেক তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ অনেক কিছু করেছেন, পাথর আংটি অনেক কিছু ধারণও করেছেন, কিন্তু কোনো উপকার পাননি। কেন পাননি, কি করলে পাবেন উপকার, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এসব ছাড়ানোর কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। এই যে মানসিক, শারীরিক, আর্থিক যে সমস্যা চলে আসছে দীর্ঘ বছর ধরে, হয়তো কারোর পরিবার নিয়ে সমস্যা চলছে, কারোর হয়তো ব্যবসা বাণিজ্য ভালো চলছিল, হঠাৎ হয়তো ডুবে গেল, কারোর হয়তো প্রেম সম্পর্কে চলছে সমস্যা, কারোর হয়তো শত্রুরা পেছনে লেগেছে, অনেক কিছু ক্ষতি করে দিচ্ছে। এই যে সকল সমস্যা চলে আসছে বৃষ রাশি জীবনে, এই সমস্যা সমাধান করতে গেলে দুটি কাজ, একটি হচ্ছে পঞ্চাঙ্গ শান্তি শস্ত্রয়ন যজ্ঞ, দ্বিতীয়টি হচ্ছে পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ। এই দুটি কর্ম আপনারা যদি করতে পারেন 7 দিনের মধ্যে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। না হলে অনেক ইউটিউব চ্যানেল হয়তো বলছে যে 2025 সাল 29শে মার্চের পর বিশাল পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে, কিন্তু ভবিষ্যতে সেরকম কোনো কিছু হচ্ছে না, সমস্যা একই রকমভাবে চলছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই এই দুটি কর্ম আপনারা করুন, 7 দিনের মধ্যে আপনারা ভালো মন্দ ফল অবশ্যই পাবেন। কারণ অনেক জন্মছকে কী হয়, পিতৃদোষ থাকে, কালসর্প দোষ থাকে, গুরুচণ্ডাল দোষ থাকে, মাঙ্গলিক দোষ থাকে। এই দোষগুলো কাটানোর জন্য হয়তো আমরা অনেক মাদলি, হয়তো পাথর, কবচ অনেক কিছু আমরা ধারণ করি, কিন্তু কোনো প্রতিকার হয়নি এই কারণেই। এবং এই পঞ্চাঙ্গ শান্তি সংস্থান যজ্ঞ এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ, এই কাজটি করলে আপনার যত রকম সমস্যা জীবন আপনার চলে আসছে সেগুলো এক এক করে কিন্তু শেষ হতে শুরু করবে। কারণ মন্ত্র, পুজো পাঠ এবং যজ্ঞ, হবন এগুলো কোনোদিন বেইমানি করে না।
অবশ্যই আপনারা যে দুটি কর্ম বললাম অবশ্যই করুন, তারপর 7 দিনের মধ্যে আপনারা ভালো মন্দ ফল অবশ্যই পাবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।